বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্ট জগতের সেরা সৃষ্টি মানুষকে প্রতিনিধিত্বশীল দায়িত্ব ও কর্তব্য পালন করার জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আল কোরআনে এরশাদ হচ্ছে, আমি মানব জাতিকে এই পৃথিবীতে প্রতিনিধি নিয়োগ করেছি। এই প্রতিনিধিগণ সুষ্ঠুভাবে দায়িত্ব ও কর্তব্য যেন পালন করে তজ্জন্য তাদেরকে অনুপ্রেরণা দান করে আল্লাহ পাক আরও নির্দেশ প্রদান করেছেন। আল কোরআনে এরশাদ হচ্ছে, মানুষ তাই পায় যার জন্য সে চেষ্টা ও পরিশ্রম করে। সুতরাং আল্লাহ পাকের এই নির্দেশ মানুষকে কর্তব্য ও দায়িত্ব সম্পাদনের জন্য পরিশ্রম, চেষ্টা, সচেতনতা এবং কর্মতৎপরতার প্রতি অনুপ্রাণিত করে। অলসতা পরিহার করে শক্তি ও সামর্থ্য অনুসারে কাজ করার কথা স্মরণ করিয়ে দেয়। বস্তুত আলস্য দোষের আকর হিসেবে চিহ্নিত। ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ ও জাতির সকল ক্ষেত্রে আলস্য এক মারাত্মক দোষ বা ক্ষতিকর প্রভাব বিস্তার করে থাকে। কোনো ব্যক্তি যদি অলস হয়, কর্মবিমুখ হয় এবং নিজের কর্তব্য ও দায়িত্ব সম্পর্কে শৈথিল্য প্রদর্শন করে, তাহলে জীবনে উন্নতি, অগ্রগতি ও সমৃদ্ধি অর্জন করতে পারে না, এমনকি অভীষ্ট লক্ষ্যে উপনীত হতে পারে না। ফলে ব্যক্তি জীবনে এক অভাবনীয় বিপর্যয় দেখা দেয়। এরই প্রভাবে পরিবার হয়ে ওঠে অশান্তির আগার, সমাজে ছড়িয়ে পড়ে নানা রকম অনিয়ম ও বিশৃঙ্খলা, সর্বোপরি দেশ ও জাতির সামনে মাথা তুলে দাঁড়ায় নানা রকম সমস্যার পাহাড়, যার দরুন সকলকেই অস্বস্তিকর অবস্থার সম্মুখীন হতে হয়। রাসূলে পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সতর্ক হও, মঙ্গল কাজে আত্মনিয়োগ করো এবং পরস্পর মঙ্গলের প্রতি পথ নির্দেশ করো, কিন্তু অলস ও কর্ম বিমুখ হয় না, কারণ এতে আল্লাহর রেজামন্দি নেই। তিনি আরও বলেছেন, যারা আল্লাহ ও তার রাসূলের উপর বিশ্বাসী তারা সর্বদাই সৎকর্মে প্রতিযোগিতা করে, আল্লাহর রেজামন্দি লাভের আশায় মনোযোগ সহকারে কাজ করে এবং আখেরাতের সম্বল সঞ্চয় করে। তারা আল্লাহ পাকের নৈকট্য লাভে অনুগত এবং আল্লাহ পাক ও তাদের প্রতি সন্তুষ্ট। ইসলাম জগতের চতুর্থ খলিফা সাইয়্যেদানা হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বলেছেন, যে অলস ও আত্মসচেতন নয় সে নিজের যেমন সর্বনাশ সাধন করে তেমনি পরিবেশ ও সমাজকেও বিষিয়ে তোলে। সে নিজে যেমন সুখী হতে পারে না, তেমনি অন্যের সুখের পথেও বাধার সৃষ্টি করে। তিনি অন্যত্র বলেছেন, আলস্য অনিশ্চিত পরিণামের পথ রচনা করে এবং এই অনিশ্চয়তা বিশ্বাসের মাত্রাকেও দুর্বল করে দেয়।
এই দুনিয়ার প্রতিটি বস্তু আপন আপন গতিময়তাকে বজায় রেখে সামনের দিকে, পরিপূর্ণতার দিকে প্রতিনিয়ত এগিয়ে চলেছে। সূর্য, চন্দ্র, গ্রহ, তারকা, আলো, বাতাস, জীব, জন্তু, কীট পতঙ্গ, এমনকি গাছ, বৃক্ষ, তরুলতাও আপন গতিতে কাজ করছে এবং দিন দিন নিজস্ব অবস্থার উন্নয়নে তৎপর রয়েছে। ক্ষুদ্র পিপীলিকা ও মৌমাছি নিরলস কর্মচাঞ্চল্যকে সামনে রেখেই ছুটে চলেছে। তাই আশরাফুল মাখলুকাত মানুষের উচিত অলসতা পরিহার করে আত্মসচেতনতা ও কাজ করার অনুরাগে উজ্জীবিত হওয়া, অন্যথায় দুর্বহ পরিণাম হতে নিস্তার লাভ করা মোটেই সম্ভব নয়। অলসতা জীবনে আনে স্থবিরতা, জড়তা ও অপূর্ণতা। দৈহিক আলস্য মানসিক বিকাশের পথ রোধ করে এবং স্থবির মানস সত্তা নানা রকম ব্যাধির শিকার হতে বাধ্য। দৈহিক সুস্থতার জন্য যেমন অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন একান্ত অপরিহার্য, তেমনি মানসিক চিন্তা ও চেতনাকে পরিপুষ্ট করে তোলার জন্য চাই অলসতা বিবর্জিত কর্মমুখর ভাব প্রবণতা। এর জন্য নিরলসভাবে আত্মসচেতন মনোবৃত্তি গড়ে তোলা সকলেরই উচিত। প্রখ্যাত মুসলিম দার্শনিক ইমাম আবু হামেদ গাজ্জালি রহমতুল্লাহ আলাইহ বলেছেন, দেহের জন্য রক্ত সঞ্চালন ও নাড়ির স্পন্দন যেমন অপরিহার্য, তেমনি সার্থক জীবনের জন্য অলসতা বিবর্জিত কর্মমুখর গতি খুবই দরকার। তাই অলস ব্যক্তি পরিবার, সমাজ ও জাতি তার স্বীয় অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে না। আর পারে না বলেই গতিশীল ও কর্মতৎপর জাতিগুলোর সামনে বারে বারে পর্যুদস্ত হয় এবং এক সময় নিশ্চিহ্ন হয়ে যায়। অতএব আমাদের সকলেরই উচিত অলসতার কুফল অনুধাবন করে কর্মচঞ্চলতার পথ অবলম্বন করা এবং পরিবার, সমাজ, দেশ ও জাতিকে অধিকতর সুখী ও সমৃদ্ধশালী করে গড়ে তোলা। আল্লাহ পাক অলসতার অভিশাপ আমাদের জীবন হতে ধুয়ে মুছে লীন করে দিন এবং সুষ্ঠু কর্মপ্রেরণার শক্তি ও তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।